যদি আমার সাদ দেন, আগামী দিন ওয়াকফ কেনো আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবার আগে সে নিজেকে অন্ধ হওয়া ভালো মনে করবে। মুনাফেক বক্তাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘক্ষণ আজকের এই আলোচনা কি বিষয় আমরা সবাই বুঝতে পেরেছি। নিশ্চয়ই আপনারা পিছনে লেখা আছে দেখতে পাচ্ছেন, কেন্দ্র সরকার যে ওয়াকফ দু হাজার চব্বিশ অ্যাক্টের নামে যে কালা কানুন করা ষড়যন্ত্র চালাচ্ছে, সেই কালা কানুনকে বন্ধ করার জন্য, এই বিলকে বাতিল করার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম। পাশাপাশি আরও লেখা আছে, দেখুন, দেখতে পাচ্ছেন, ওবিসি সংরক্ষণের মাধ্যম দিয়ে হাতে গোনা একটা দুটো মুসলিম ঘরের সন্তানরা চাকরি পেত। আজকে সে ওবিসি সংরক্ষণ বন্ধ হয়েছে, তাই মুসলিম সমাজের ছেলেরা চাকরি পাচ্ছে না। যাদেরকে পূর্ণ বহাল করা যায় সেই লক্ষ্য করে আমাদের কিন্তু আজকে এই জামায়াত, এই প্রোগ্রাম। আরেকটা অপশান লেখা আছে দেখুন, মাদ্রাসা শিক্ষাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, মাদ্রাসা বা শিক্ষা বাঁচাবার জন্য আমাদের এই প্রোগ্রাম। ইতিপূর্বে কম বেশি যিনারাই আলোচনা করেছেন বিভিন্ন বিষয়ের ওপরেই আলোচনা করেছেন, বিশেষ করে ওয়াকাফকে মেন গুরুত্ব দিয়েছে। কেন ওয়াকাফকে গুরুত্ব দিয়েছে? ওয়াকাফ হলো সব কিছুর মূল, আমাদের ইসলামের একটা পার্ট। তাহলে ওয়াকাফ যদি শেষ হয়ে যায় আমাদের অস্তিত্ব মিটে যাবে। তাই আমি এসেছি সংক্ষেপে দু কথা আলোচনা করব, কিন্তু আলোচনা করার আগে দুটো কথা বলবো। একটা কথা হচ্ছে, আমার যে মা বোনগুলো ওখানে দাঁড়িয়ে আছেন, আপনারা ওখান থেকে সরতে হবে। এটা কোনো রাজনীতির মিটিং নয় যে ছেলে মেয়ে একসাথে হুড়োহুড়ি করবে। তাই আমি এখান থেকে ঘোষণা দিচ্ছি, আপনারা আপনাদের জায়গায় সেই দূরে যেমন মা বোনেরা রয়েছে ওখানে যান। কেন আমি বিশ্বাসী, কত সংখ্যা বড় কথা নয়, আল্লাহ যার পক্ষে আছে কামিয়াবি তার আছে। তাই ইসলাম যখন এই সিস্টেমকে পছন্দ করে না, তাহলে আমি পছন্দ করতে পারবো না।
দ্বিতীয় নম্বর কথা, যাদের হাতে আমাদের শান, আমাদের মান, আমার দেশের গর্ব, আমার দেশের নিশানা জাতীয় পতাকা আছে, ওই পতাকা যথাযথ মর্যাদা দেবেন, পতাকাকে উঁচু করে রাখবেন। আরেকটা বিষয় বলি, যেসব ভাইয়েরা কলেমা লেখা পতাকা এনেছেন বা হুজুরের রওজা মোবারকের ছবি দেওয়া পতাকা এনেছেন, আপনাদের প্রেমের স্বার্থে এটা করছেন ঠিকই, কিন্তু অতি ভক্তি চোরের লক্ষণ যেন না হয়। এই কলেমার জন্য লক্ষ কোটি মা তার সন্তান হারিয়েছে। এই কলেমার জন্য হাজারো হাজারো উলামাদের রক্তে পৃথিবী লাল হয়েছে, শুধু ভারত নয়। এই কলেমার জন্য, এই রওজা পাকের জন্য আজকে তামাম পৃথিবী জুড়ে এখনো সংগ্রাম চলছে বাতিলদের বিরুদ্ধে, নাইবাদীদের। অতএব ভালোবাসায় এনেছেন ঠিকই, কিন্তু এর যথাযথ মর্যাদা দেবেন। এবারে আসুন আমি আমার আলোচনার মূল দিকে আসি। মসজিদে আজান হয়েছে, কিন্তু আজকে খবর পেলাম আজকের দিনের জন্য নামাজ সাড়ে চারটেই হবে ইনশাল্লাহ, এটা খবর পেলাম। তো উজু করার টাইম রেখে তার আগে মুহূর্ত পর্যন্ত কথা বলবো, কিন্তু কথা বলার আগে নিশ্চয়ই আমার আগে বাইজিদ ভাই বলছিলেন, তেনার আগে স্যার বলছিলেন, এলাকায় দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, কি নাম যেন, তৌহিদ সাহেব। হ্যাঁ, এ কথা ঠিকই, অত্যন্ত বেদনা দুঃখ নিয়ে বলছি, দু হাজার চোদ্দ পনেরো থেকে সংগ্রাম করছি, আন্দোলন করছি, এ সমাজকে, জাতিকে, কমকে বুঝিয়েছি যে একটা দিন আসছে যেদিন আপনি আপনার মসজিদে ঢুকতে যাবেন, মসজিদের সামনে কে ফর্টি সেভেনলে দাঁড়িয়ে থাকবে। এ ওয়াজ, এ আলোচনা করেছি না করিনি? এ কমকে আমি বলেছি যে একটা দিন আসবে তোমার ওয়াকফ তোমার থেকে কেড়ে নেওয়া হবে। এ কমকে বিভিন্ন দিক দিয়ে আমি বুঝিয়েছি, কিন্তু দুঃখ বেদনা ভরা ভাষা নিয়ে বলছি, আমাদেরই সমাজের একদল দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছদ্মবেশী নামধারী মুসলিম দরদি মুনাফেক বক্তাদের জন্য আজকে এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। যদি আজকে এই গাদ্দার গুলো যদি গাদ্দারি না করত, আমাদেরকে এখানে নেবে মূল্যবান সময় দিয়ে লড়াই করতে হতো না। ইনশাআল্লাহ আজকে একটা চেয়ারের পা আমাদের যদি থাকতো, তাহলে এই যেখানে বিল তৈরি হচ্ছে ওখানে আমাদের লোক থাকতো। যখনই এই বিল সংবিধান বিরোধী বিল, সঙ্গে সঙ্গে আমাদের লোক ওখানেই চেয়ার তুলে মারত যে তুমি দেশের বিরুদ্ধে গাদ্দার।
কিন্তু দুঃখের বিষয়, আমার কওমের সরল পিরান ভাই, ছোট্ট মতো বাচ্চাটাকে, ভাইটাকে বিশ্বাস হলো না। নানা রকম ঘুমটা দেখে, নানা রকম নাচ দেখে, নানা রকম মিথ্যা ষড়যন্ত্র দেখে, আর তথাকথিত মুসলিম সুরাতে মুনাফেক দালালগুলোকে দেখে আপনারা সব হাতছাড়া করে ফেলেছেন। কথা কি খারাপ লাগছে? বিবেককে বলুন, সেই দিনের কথা আজ মনে হচ্ছে না হয়নি? আজকে বলুন, টোটাল ভারত থেকে যদি বীর মুজাহিদ যদি গোটা কুড়ি থাকতো, তাহলে আজকে এই আইনের জন্য আমাদেরকে রাস্তায় নামতে হতো না। ওই আইন সবার ভেতরেই ফাটাফাটি একদিন হয়ে যেত। কেন এটা একদিকে যেমন ইসলামের বিরুদ্ধে, আর একদিকে তেমন এ আইন দেশের সংবিধানের বিরুদ্ধে। তাহলে বলুন, আমি কি কিছু ভুল করেছিলাম সেদিন? একটু আওয়াজ দেন। আমি কিন্তু চুপ করে গিয়েছিলাম দুঃখে, বলা বন্ধ করে দিয়েছিলাম। আমাকে বাইজিদ ভাই প্রায় বলতো, আপনি না কথা বললে হয়, আপনি কথা বলেন। আমি কি বলবো, সব তো বলে দিয়েছি। আমি তো এমনও বলেছি যে তিন বছর সময় দিচ্ছি। দু হাজার তেইশে বলেছিলাম তিন বছর, তেইশে শেষের দিকে বলেছিলাম তিন বছর সময় দিচ্ছি, চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে। তার মধ্যে এই ডিসেম্বর চলে গেলে এক বছর হবে, আর দু বছর হাতে আছে। এখানে অনেকে ওয়াকফ নিয়ে বলেছে, কিন্তু আপনারা কখনো ভেবেছেন যে ওয়াকফ তো স্বাধীনতার পর থেকে, তার আগের খবর আমি জানি না, স্বাধীনতার পর থেকে সাতাত্তর বছর ধরে ওয়াকফকে তো কম বেশি সবাই চুরি করে খাচ্ছে। তা কেন্দ্র সরকার হঠাৎ করে আবার বিল করতে চাইলো কেন? এটা কখনো ভেবেছেন? এটা নিয়ে কখনো আলোচনা করেছেন? তো ভাই আমার, তারপরেও বাইজিদ ভাই বলার পরে আমিও ভাবলাম দু চারজন ভুল করার জন্য, একটা মানুষের ভুলের জন্য, আমাদের নিউ জেনারেশনের জন্য কমসে কম আমাকে কথা বলা দরকার। তাই নতুন করে আমি নেমেছি কথা বলতে। আমি বলবো না বন্ধ করে দেবো, এটা আগে জানতে চাই। হাত তুলে সাক্ষী দিয়ে বলুন, বলবো না বন্ধ করে দেবো? ওপর নিচে ছাতে যে যেখানে আছেন হাত তুলুন, যারা বলতে বলছেন হাত তুলুন। এ কথা বলবো তো নাকি? কথা বলবো তো? কিন্তু কথা বললে শুধু শুনবেন না বিশ্বাসের সাথে সাথ দেবেন?
আমার দেশের একজন মহানায়ক ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বলেছিলেন না? এই দেশের অনেকেই রক্ত দিয়েছে, তবে গর্বের সাথে বলছি, ইসলামের অনুসারীরা ইসলামের অনুসারীরা তিরানব্বই হাজার কম বেশির মধ্যে তেষট্টি হাজার প্লাস ইসলামের অনুসারীরা নিজের দেশ মাতৃভূমির জন্য রক্ত দিয়েছে। তো সেই জায়গাতে নেতাজির কথাকে সামনে রেখে আমিও আজকে সেই ভারতের নাগরিক হিসাবে যদি বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদের কাছকে কথা দিয়ে যাচ্ছি, আমার মুজাদ্দেদ জামানের রুহানি বাচ্চা ফকির সাহেব হুজুর নামে যিনি খ্যাত, সেই দরবার থেকে বলে যাচ্ছি, আপনারা যদি বিশ্বাসের সাথে লোভ না করে, গাদ্দারি না করে যদি আমার সাথ দেন, আগামী দিন ওয়াকফ কেন, আপনাদের দিকে কেউ চোখ তুলে তাকাবার আগে সে নিজেকে অন্ধ হওয়া ভালো মনে করবে। কিন্তু বন্ধু ভাইয়ের আমার, সাথ দিতে হবে। পাঁচশো টাকায় যদি বিক্রি হয়, ওয়াকফ তো যাবে বাপ। দু কেজি তেল, এক কেজি চাল, আলু পেঁয়াজই যদি বিক্রি হয়ে যায়, তাহলে ওয়াকফ তো যাবে। এখন তো ওয়াকফ যাচ্ছে, একটু অপেক্ষা করুন না, ওয়াকফটা গেলে কি ভয়ানক পরিস্থিতি হবে সেটা শুনুন। আশা করছি এ বিষয়ে কেউ এখানে আলোচনা করেনি, কেন এত আলোচনা হচ্ছে আমি দেখছি, এই আলোচনা কোনো এক জায়গায় যেন কারো বিরুদ্ধে কারো পক্ষে হচ্ছে, কিন্তু আজকের আলোচনা অবশ্যই জালিমের বিরুদ্ধে, আল্লাহ রসুলের পক্ষে আমরা আলোচনা করতে এসেছি, এখানে কোনো সন্দেহ নাই। তাই মনে রাখবেন, সাথ দেবেন তো নাকি? কথা বলুন, সাথ দেবেন তো? এ হাত সত্য তো? কিন্তু এ লড়াইটা তো অনেক বড়, এ লড়াই তো ছোট নয়। আমি তো আমার আগে ভাই বলল, নিজের মুখে নিজের কি নাম করি বলেন না, নওজুবিল্লাহ, বুঝাতে চাইছে যে বিশ্বাসটা হয়। কেন আমরা দু পাঁচটা মুখ, আর আমার বিরুদ্ধে দু পাঁচ লাখ মুখ। আমি আজ বুঝিয়ে যাব, কালকে দু পাঁচ লক্ষ মুখ চারিদিকে কানে গুজুর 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 করবে।